কাল ছিল গিয়ে শ্রী রামকৃষ্ণদেবের আবির্ভাব দিবস, তো জন্মদিবস, আবির্ভাব দিবস, এই উপলক্ষে এখানে এসেছি রামকৃষ্ণ মিশনে। তো দেখো এখানে রামকৃষ্ণ মিশনের বাউন্ডারি জুড়ে এখানে ঘেঁষে রাস্তায় মেলা বসেছে আর বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছিল, অনেক সুন্দর জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। তো এই দেখো, ও আর ওই দেখো দেখতে পাচ্ছ রামকৃষ্ণ মিশনের এরিয়াটা, আর এদিকে রাস্তা, আর ওইদিকেও মেলা মানে দোকান বসেছে দোকানিরা মেলার নিয়ে। তো এই দেখো সামনে দিয়ে চলে এসেছি আমি। এখানে বেশ কিছুদিন আগে এসেছিলাম। আমার চ্যানেলে রামকৃষ্ণ মিশনের এই ব্লগ আছে, ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। কিন্তু আজ আমি তোমাদের আগের ব্লগে যা দেখাইনি এখানে তা দেখাবো, তাই ভিডিওর জুড়ে থাকো, দেখতে পাবে সব কিছু। আর এখানে আবির্ভাব দিবস উপলক্ষে অনুষ্ঠান সূচি দেওয়া আছে। আর এখানে দেখো কি সুন্দর sriramkrishna দেবের ছবি আছে এখানে। মিশন সম্বন্ধে লেখা আছে আর অনুষ্ঠান সূচি দেওয়া আছে। এই যে সকাল থেকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমি গেছি বিকেলে, তো বিকেলবেলা এখানে অনুষ্ঠান সূচি দেওয়া আছে কি কি হবে। আর এই যে মেন বিল্ডিং, আর পাশেই ওই জায়গাতে প্যান্ডেল করা হয়েছে, আর ওইখানেই হচ্ছে গিয়ে অনুষ্ঠানটা, মূল অনুষ্ঠানটা ওইখানে হচ্ছে। তো চলো গিয়ে দেখি। এখন ওইখানে গান হচ্ছে আর প্রচুর সুন্দর সুন্দর এখানে ফ্লাওয়ার আছে। তো ফুলগুলো কি কি আছে ফুলের ভিডিওটা আমি নেক্সট ব্লগে দেবো, যেহেতু একটা ব্লগে দিলে অনেক বড় হয়ে যাবে, তাই তো দুটো পার্ট করে দেব আমি। তো এই দেখো চলে এসেছি এইখানে। দূর থেকে ভিউটা খুব দারুণ লাগছে দেখতে। এই দেখো সবাই বসে এখানে শুনছে গান। তো এখানে গান হচ্ছিল। আর sriramkrishna দেবের এখানে ছবি আছে। তো
কামার পুকুরে আসে নিত নীরবে, রূপ ধরে।
কৃষ্ণদেবের ছবি। তো চলো আমরা ওই মন্দিরে যাই। এই দেখো মেইন বিল্ডিং এটা, এদিকে লাইব্রেরিও আছে। তো চলো আমরা মূল মন্দিরে গিয়ে দেখি ঠাকুরকে। তো সবাই প্রার্থনা করছে বসে। তো চলো যাই, ঠাকুর দর্শন করি। আজ তো আবির্ভাব তিথি, তো এই উপলক্ষে এখানে লাইটিং করা হয়েছে পুরো বিল্ডিংয়ে। একটু অন্ধকার হলে পর লাইটগুলো বোঝা যাবে, আর তখন বিল্ডিংটা খুব দারুণ লাগবে দেখতে। তো সাজানো হয়েছে। আর ওই যে সোজা দেখতে পাচ্ছ ডান সাইডে, ওইদিকে তোমাদের নিয়ে যাব পরে, আগে ঠাকুর দর্শন করি। তো ওইখানেও খাওয়ার খাওয়ানোর ব্যবস্থা আছে। আর দেখো ভিউটা কত দারুণ লাগছে। তো এখানে প্রসাদ খাওয়ানোর রুম আছে আলাদা, তোমাদের দেখাবো। আগে চলো উপরে যাই, উপরে গিয়ে ঠাকুর দর্শন করি। তো উপরে রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি আছে আর ছবিও আছে, সবাই প্রার্থনা করছে বসে। আর স্বামী বিবেকানন্দের মূর্তি রয়েছে। তো চলো গিয়ে দর্শন করি। আর এই দেখো হলটা, এখানে প্রেয়ার হল কত সুন্দর ভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন, আর কত বড় প্রেয়ার হল দেখতে পাচ্ছ। আর উপরের ছাদটা দেখো কত সুন্দর, উপরটাও কত সুন্দর কারুকার্য করা। আর এই দেখো আমরা হলে চলে এসেছি। হলটা কত সুন্দর দেখতে পাচ্ছ। সবাই এখানে আহ বসেছিল, কেউ কেউ প্রণাম করছিল। এই যে উম খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ঠাকুরকে। এই যে এখানে ছবিতে আর প্রতিমূর্তিতে সবাই আহ প্রণাম করছিল, ফুল দিচ্ছিল। আর এই দেখো কাছ থেকে দেখাচ্ছি তোমাদের, দেখে নাও। দেখেছো কত সুন্দরভাবে সাজানো আছে। তো এটা হলো প্রেয়ার হল। এই যে মা সারদার আহ ছবিও রয়েছে এখানে, আর বিভিন্ন মহাপুরুষদের এখানে আহ ছবি আছে, আর বর্ণনা দেওয়া আছে। আহ মা কালীর মন্ত্র আছে এখানে, খুব সুন্দর লাগে দেখলে। তো এখানে আহ স্বামী বিবেকানন্দের আহ স্ট্যাচু রয়েছে অনেক বড়। এই দেখো স্বামী বিবেকানন্দের আহ স্ট্যাচুটা, আর চারপাশটা কত সুন্দর লাগছে দেখতে, একদম শান্ত স্নিগ্ধ পরিবেশ দেখতে পাচ্ছ, খুব সুন্দর এখানটা।
আর এদিকে দেখো প্রসাদ দেওয়া হচ্ছিল। তো প্রসাদ দুপুরবেলা ওই হলে বসে সবাই খেয়েছে, নিয়েছে আর কি। আর এখন এখানে গেটের পাশে থেকে দেওয়া হচ্ছে প্রসাদ। তো এখন আর কেউ ওই হলে হলে বসে প্রসাদ নেবে না, তো এই জন্য এখানে নিয়ে এসেছে। দেখতে পাচ্ছ অনেক বড় বড় পাত্র করে প্রসাদ নিয়ে আসা হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে এবং আবারও নিয়ে নিয়ে আসছেন ওনারা। কর্তৃপক্ষ খুব সুন্দরভাবে আয়োজন করে করেন প্রতি বছর, এবারও করেছেন। তো দেখো কি সুন্দর সুন্দর ফুল এখানে। তো ফুলের জন্য আলাদা আমি ব্লগ করেছি, এটা তোমাদের আলাদাভাবে শেয়ার করব। আর চলো ওই দিকটায় যাই। ওইদিকে অনেক বড় এরিয়া জুড়ে দেখতে পাচ্ছ আমাদের মিশনটা খুব সুন্দর। আর ওই যে হোয়াইট বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওই ওইখানেই সবার খাবার ব্যবস্থা করা হয়েছে, সবাই খেয়েছে। আর দেখো দূর থেকে এই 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 পাশে কত সুন্দর লাগছে এই পুরো এরিয়াটা আর বিল্ডিংটা কত সুন্দর লাগছে। উম দেখো পুরোটা জুড়ে কিন্তু ফ্লাওয়ার আছে, খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার যেখানে আছে। আর সামনে আছে গিয়ে হলো হোস্টেল আছে। আর আমাদের যে সাধু মহন্ত মহারাজরা এখানে এসে থাকেন, ওনাদের থাকার জায়গা বিল্ডিং আছে, ওই সোজা গেলে দেখতে পাবে, দেখাচ্ছি চলো। আর ওইদিকে রান্না করা হচ্ছে। আহ তো এই দেখো আমি বিল্ডিং এর অপর সাইডে চলে এসেছি। এই যে স্বামীজি মহারাজ সঙ্গে মহারাজের সঙ্গে সবাই কথা বলছিলেন। আর এই সাইডে দেখো কত বড় এই হলটা। তো এই দেখো প্রসাদ আবারও নিয়ে আসা হচ্ছিল, প্রসাদ শেষ হয়ে যাচ্ছে, তো খালি পাত্রগুলো সরিয়ে আবার নতুন পাত্রে প্রসাদ নিয়ে আসা হচ্ছিল। তো এইদিকে চলো এইদিকে যাই, গিয়ে দেখি এই হলটা কতটুকু কেমন ভেতরে। তো আমি এই এখানে আর আগে আসিনি, এই এই হলটার মধ্যে আর আসিনি, তো এবার প্রথম এলাম। তো সবাই এখানে প্রসাদ নিয়েছে। তো দেখতে পাচ্ছ এখন সবাই পরিষ্কার করতে ব্যস্ত আছে। আর এখানে মা সারদার আহ ছবি আছে, দেখতে পাচ্ছ হলটা কত বড়, অনেক লোক একসঙ্গে বসে এখানে খেতে পারে। আর প্রসাদ নিয়েছে সবাই আজকে। এই যে মা সারদার ছবি আছে, জয় মা। তো দেখো এখন এখানে সব পরিষ্কার করে নিচ্ছে। আর প্রসাদ এখন গেটের সামনে থেকে দেওয়া হচ্ছে, যেহেতু এখন বিকেল হয়ে গেছে তাই। তো দেখতে পাচ্ছ কত বড় হলটা। আর এই দিক দিয়ে দেখো ভিউটা কত দারুণ লাগছে। তো চলো তোমাদের মহন্ত মহারাজরা যে থাকেন ওনাদের বিল্ডিংটা দেখাই। এই যে সাধু নিবাস এটার নাম, এখানে মহারাজরা থাকেন সাধু নিবাসে। আর ওই দেখতে পাচ্ছ দূরে ওইটা হলো হোস্টেল। এই যে হোস্টেল, এখানে ছাত্ররা থাকে, থাকার ব্যবস্থা আছে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সবকটা বিল্ডিংই সাজানো গোছানো। আর ওই দেখতে পাচ্ছ সোজা ওইখানে রান্না করা হয়, তো ভোগ রান্না করা হয়। আর পুরো এরিয়াটা জুড়ে সুন্দরভাবে সাজানো হয়েছে আবির্ভাব তিথি উপলক্ষে। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের আবির্ভাব তিথি উপলক্ষে এখানে সাজানো হয়েছে। তো এই দেখো, নেক্সট পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করব আরও অনেক কিছু। তো এই ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে।